বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আবার আপনাদের মাঝে আমার আব্বার এই নতুন ইলেকট্রিক সাইকেলটা নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিও আপনাদের জন্য, যারা এই ধরনের সাইকেল কিনতে চান, চিন্তা করতেছেন যে এটা এক চার্জে কত কিলো যাইব, তো তাদের জন্য এইটা মোটামুটি একটা আইডিয়া পাবেন। তো আমরা এখন আমাদের বাসার ওইখান থেকে বাইরেছি, মোটামুটি আমরা ভালোই দূরে যাব, পুরা ঘুরবো, ঘুরা দেখবো যে এটা কয় দাগ কমে। আর যেহেতু এক মাস ধরে আমার আব্বা এটা চালাইতেছে, তো আপনাদেরকে এটার ব্যাপারে একটা ভালো আইডিয়া দিতে পারবো। তো আশা করি ফুল ভিডিওটা দেখলে আপনারা আইডিয়া পাওয়া যাবেন, সিদ্ধান্ত নিতে সুবিধা হবে এটা এই সাইকেল কিনবেন কিনা। আর এইটার একটা অসুবিধা আছে, এটার চাক্কাগুলো ছোট তো, ওই স্পিড ব্রেকার যদি একটু উঁচা থাকে, বড় থাকে, তখন আর কি বডিটা বাজে, কিন্তু এটা ছাড়া আর কোনো অসুবিধা নেই। এই যে নিচে রিক্সাগুলো দেখতেছেন অটো, এটা হলো প্রত্যাশার পুরানো ব্রিজ, আর ওই যে নতুন ব্রিজটা হইতাছে। আর এইটা পুরা মাঠ ছিল, এই মাঠে ওই যে ওই সামনে হলো ইজতেমার ময়দান, ওইখানকার যে ঢাকার বাইরে থেকে যে গাড়িগুলো এই সাইড থেকে আসতো, উত্তরবঙ্গের এই সাইডের সব বাস এদিক দিয়ে রাখতো। তো এইখানে দাঁড়াবো, দাঁড়ায় আপনাদের সাথে কথা বলবো ওই সাইকেলটা নিয়ে। আসসালামু আলাইকুম আপনাদেরকে। আজকে আমার আব্বার এই ইলেকট্রিক সাইকেলটা যে আছে, এইটা এক চার্জে কত কিলো পর্যন্ত চালান যায় এটা পরীক্ষা করার জন্য এতক্ষণ আমরা আসলাম। আর এখন আমরা আছি প্রত্যাশায়। তো প্রত্যাশা আমাদের বাড়ির থেকে আপনার প্রায় কত কিলো ছিল, 6 কিলোর মতো। এই পর্যন্ত আমরা আর কি এখানে এসে পৌঁছাইলাম। তা আশা করা যায় 60 কিলো না গেলেও আপনি 35 তো যাইবই। আচ্ছা, এখন আমরা আপনাদেরকে দেখাবো, এটা আমার আব্বার যে আগের যে সাইকেলটা ছিল না, ওইটার এদিকে এই মিটারে বোঝা যেত কয় দাগ কমতাছে। আসলে এটা বোঝা যায় না, তবে এই সাইকেলটা অনেক সুন্দর। এই মিটারটা দেখেন কত সুন্দর। আর এইখানে আবার হেডলাইট আছে, আর এইগুলো আবার ইন্ডিকেটার, তারপরে এইখানে আপনার হরেন আছে। হ্যাঁ, আর এই জায়গাটাতে দেখেন কিছু রাখার জন্য, যেমন এই যে ক্যামেরাটার কথা বলতেছিলাম, এই ক্যামেরাটা আমি সেট করতেছি, সেট করে হইলো এই জায়গায় আপনারে সেট করে দিছিলাম। ক্যামেরাটা দেখেন।
প্রত্যাশা, প্রত্যাশা।
এই ক্যামেরাটা আমি যখন ইউটিউবিং শুরু করি তখনকার, এটা যেহেতু আমি আর ব্যবহার করতেছি না, তো এটা আমার আব্বারে দিয়ে দিছি। সেটা এই সাইকেলের যা যা সমস্যা হয় সব কিছু আপনাদেরকে আমরা বলবো। আর হয়েছিল এইটার একটা জিনিস দেখেন, আপনি যখন চার্জ শেষ হয়ে যাবো আবার কিন্তু এইখানে সাইকেলের মতো প্যাটেল লাগায়া প্যাটেল মাইরা যেতে পারবেন।
পেট্রোল থুয়ে দিছি বেরোতে।
অবশ্য এই সাইকেলগুলা সুন্দর করছে অনেক। এখন এই সার্ভিসটা কেমন দেয়, কারণ এই এক মাসে তার পুরা বিস্তারিত পুরা ভালোভাবে বলা যাবে না, আর 2-3 মাস চলুক, চলার পরে আপনাদেরকে বলবো।
আর 2-3 মাস চালাইলে বোঝা যাবে।
যে কোনো সমস্যা হইলে এটা জানাবো আপনাদেরকে। আর এমনি তো আব্বা কোনো সমস্যা দেখা দেয় নাই না?
না, এমনি সমস্যা দেওয়া যায় না।
কোনো সমস্যা দেয় নাই কে দেখা। এখন এই জায়গার সিনগুলা দেখাইতেছি, আমরা এখান থেকে আরেকটা জায়গা যাব, ওই সাইডে, ওদিকে সুন্দর জায়গা আছে, আপনাদেরকে ওই জায়গাগুলা ঘুরে ঘুরে দেখাবো। সোল্ডারে দেখা যায় এইখান দিয়া চালাইতে একটু সমস্যা হইতাছে, এগুলো আলগা আলগা কোনো ই মারে নাই। আর আব্বার সাইকেল তো ভালোই জায়গায় না রাখছে। তো এখন দেখেন আমরা তো ওই সাইড থেকে আসলাম, আর এই দিক দিয়ে একটা রুট আছে প্রত্যাশার ওদিকে, আর এদিকে হয়েছিল আপনার আশুলিয়ার রোড। এই যে ব্রিজ করতেছে এটা আশুলিয়া, আর এই যে নদী দেখেন, ওই যে মাছ ধরতেছে। আমিও বড়শি কিনছি অনেক বছর ধরে, কিন্তু মাছ কিন্তু ধরতে পারলাম না। বিকালবেলা কিন্তু এই জায়গাটা অনেক লোক হয়, কারণ এই যে এই জায়গাটা এখনই দেখেন রৌদ্র থাকলেও রোদ আছে অনেক, কিন্তু তারপরও বাতাসে অত গরম লাগতেছে না। এই যে ওইখানে আমাদের গাড়ি রাখা আছে, আর পুরা আমার টিম। এখানে মাছ ধরা যায়, ওই যে দেখেন মাছ ধরতেছে। ছোট মাছ ধরবি? কি করবি তুই?
তা পানিতে নামাই দেই।
তোরা পানিটা নামাই দেই। আ এদিকে আয়, এদিকে আয়, তোরা একটা জিনিস দেখাই। এখানে হাত দে, এখানে হাত দে।
লজ্জাবতী গাছ,
কি লো, এটা বন্ধ হয়ে গেল কে?
লজ্জাবতী গাছ
এটা লজ্জা পাইছে তোর দিকে? হ্যাঁ, তুই লজ্জা পাস নাই? তুই আমি আইলে তুই শরম পাওয়া যাস। হ্যাঁ, আর ওই যে বিমান নামতাছে, ভালো লাগতেছে না আব্বা এই জায়গাটা? এই যে বিমানটা নামতাছে দেখেন। আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে জায়গা। না সুন্দর এলাকাটা ই করছে, রাস্তাগুলো কমপ্লিট হয়ে গেলে আরো সুন্দর লাগবো।
ধরতেই বাবা, ওরা নামাইলন না, ওরা নামাইলন, ওরা নামাইলন, নাম নাম ধর, তুই ওখানে খাড়া। এটা এখন এই জায়গায় ঘোরা শেষ। আর এরকম করে আমরা আমার আব্বার এই সাইকেল নিয়ে আমাদের গাজীপুরের সব এলাকা ঘুরবো, সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমাদের এই সাইডটা ঘোরা শেষ, এখন আমরা আপনাদের অন্য আরেকটা সাইড দেখাবো। এই প্রত্যাশারই ওই জায়গাটাও আরও সুন্দর ভিউ, ওইটাও দেখাবো ইনশাল্লাহ। আর এগুলা যদি একটু উপরদা বালি রি করে দিত তাহলে আর সমস্যা হইতো না। তো যেহেতু কাজ চলতেছে এগুলা দিয়া দিব। এখন আপনাদেরকে এই যে নতুন যে ব্রিজটা আছে প্রত্যাশার, এই ব্রিজের এই পাশে যে পুরান ব্রিজটা আছে এটার সাইড দিয়ে কিছু সুন্দর ভিউ দেখাইতেছি। আর এখন যেরকম খালি দেখতেছেন, লোকজন নাই, বিকালবেলা আসলে কিন্তু এই অবস্থা এরকম দেখবেন না, অনেক লোক হয়। তো ওই যে বলতেছিলাম আপনাদেরকে ওসুম যে ইজতেমার সময় এখানে গাড়ি গুড়ি আইসা রাখে, এই পুরা এই সাইডটা, এই এলাকাটা পুরাটা এই জায়গায় বাস রাখতো। আগে সমান সমান আছিল, এখন তার ওই সমান নাই। তো এইটাই চলে প্রত্যাশার ব্রিজটা। দেখি আমার আব্বারে কোন পর্যন্ত নেওয়া যায়, চলেন যাই। তো এইটা এখন আমরা উঠতেছি, এটা হলো প্রত্যাশার পুরানো ব্রিজ। এই ব্রিজ দিয়ে আমরা যাওয়া আসা করি, বাইক যাওয়া যায়। আর এই যে অটোগুলা যে দেখতেছেন, এই অটোগুলা মানে ব্রিজের উপর থেকে এই 27 বিভিন্ন জায়গার আর কি লোকজন নেয় এখান থেকে, আর এই করে ওই সামনে আর স্ট্যান্ড বানাইছে। তো এইখানে আমরা একটু এখন দাঁড়াবো। এই পানিটা এখন যেরকম পরিষ্কার দেখতেছেন না, এরকম পরিষ্কার কিন্তু আর কিছুদিন পরে পাইবেন না, কারণ এখন তো জোয়ারের পানি, নতুন পানি, পানির কারণে এই যে পানিটা কত পরিষ্কার, স্রোত আছে যার কারণে পানি পরিষ্কার। তো আর 2-1 মাস পরে আইলে এই জায়গার পানিটা থাকবো কালো। আর এই যে ভয় পায় সল্টু, ভয় পাস? তোর আম্মু ভয় পায়? তুই ভয় পাস না?
গাড়ি যায় লড়ে।
ব্রিজ লোয়ারের দিকে ভয় পাস? আর অনেক ঘোরার শখ। এই যে আমার আব্বার সাইকেলের পিছনে বয়ে বয়ে আ পড়ে। আর এই সাইডটা দেখেন, আমি অনেক দিন আগে আমি বসে কিনছি এই জায়গায়, একদিন আইসা প্রায় 1 ঘন্টার মতো বইয়া কয়েকটা পুঁটি মাছ পাইছিলাম। এটা হলো আপনার আশুলিয়ার সাইড। ওই যে দেখেন ব্রিজগুলো, ব্রিজটা হইতেছে যে। আর এই যে দেখেন গুতারা, হ্যাঁ, এই যে নৌকা দিয়া ওই যে ওই সাইড থেকে আহে। এই ব্রিজটা আবার এদিকে আয়া পড়লে তখন আর এই নৌকার এটা থাকবো না। তো আজকের মতো এই ভিডিও আমরা এখানেই শেষ করব। আপনাদের ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন। অবশ্যই যারা এই ইলেকট্রিক সাইকেলটা কিনতে যান তাদের জন্য কিন্তু উপকার হবে আজকের ভিডিও। আর আজকে আপনাদেরকে পুরোপুরি বলতে পারলাম না, কারণ আমি মনে করছিলাম এই বাইকটার এই সাইকেলটার ভিতরে ওই নাম ই থাকে, দাগ থাকে, এক দাগ দুই দাগ কম এরকম, কিন্তু ওরকম কিছু দেখলাম না। তবে এখন আমরা যেহেতু অনেক জায়গা চালাম, আমরা আরও রাস্তা যাইয়া তারপরে আপনাদেরকে লাস্টে বলবো যে কত কিলো আজকে চালাইলাম এইটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আয়। এলা পর।